মহিলাদের স্বাস্থ্য ফিট রাখতে জিম সেন্টারের শুভ উদ্বোধন হলো আজ ঘর সংসারের চাপে ও আধুনিক কর্মব্যস্ততার কারণে মহিলারা নিজেদেরকে ফিট রাখার ব্যাপারে সময় দিতে পারেন না মূলত তাদের কথা ভেবেই এই প্রথম জিম সেন্টারে শুভ উদ্বোধন হয়ে গেল কলকাতার একান্ন নম্বর ওয়ার্ডে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে সিস্টার নিবেদিতা মহিলা জিম সেন্টারের শুভ সূচনা করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ তহবিলের ইন্দ্রনীল কুমারের সহযোগিতায় এলাকার এক উন্নত এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবাশিস কুমার মেয়র পরিষদ উদ্যান বিভাগ বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় মেয়র পরিষদ সদস্য ও পৌরপিতা আমির উদ্দিন ববি পৌরমাতা শানা আহমেদ পৌরমাতা সবিতা রানী দাস পার্ক ও উদ্যান বিভাগের ডিজি কমল সরকার পৌরমাতা ইন্দ্রাণী সাহা ব্যানার্জি সৌভিক পণ্ডিত সহ অন্যান্যরা পৌরপিতা ইন্দ্রনীল কুমার জানান আপাতত দুই সেপ্টে এই জিমের শরীর চর্চা করতে পারবেন মহিলারা শুধু একান্ন নম্বর ওয়াদি নয় বরং পার্শ্ববর্তী ওয়াদের মহিলারাও শরীর চর্চা করতে পারবেন এই জিম সেন্টারটিতে ট্রেনার রাখারও কথা ভাবা হচ্ছে প্রতিটা ওয়ার্ডে একটা করে মাল্টি জিম এবং একটা করে যদি কমিউনিটি হল থাকে তাহলে এলাকার মানুষ খুব উপকৃত হয় আজকে একান্ন নম্বর ওয়ার্ড ইন্দ্রনীল কুমার সুন্দরভাবে এমপিলাডের সাহায্য নিয়ে এই মাল্টি জিমটা করেছে সব মানুষ এসেছে তারা এটা অংশ নিচ্ছে আমাদের এই ওয়ার্ডের কাজও খুব ভালো দেখুন এটা আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল যে মহিলাদের জিম খোলা তো সেটা আজকে সফল হলো ফিফটি ওয়ান ওয়ার্ডে ভবিষ্যতে আমাদের আরও ওয়ার্ডে আমাদের সাংসদ আমাদেরকেই ইয়েটা দিয়েছেন ফান্ডে এটা হলো খুব ভালো লাগছে তার কারণ আমি একটা জিনিস বুঝি যে যদি নিজেকে না ভালোবাসতে পারো তাহলে তুমি কাউকে ভালোবাসতে পারবে না নিজেকে যদি সুন্দর আয়নার সামনে না লাগে তাহলে তুমি অপরকে সেই সৌন্দর্যতাটা কি করে দেখবে তো মেয়েদের সবসময় ফিট থাকা উচিত মেয়ে মানে এই নয় যে একটা এই যে আমার হাঁটুতে ব্যথা হচ্ছে তারপর তুমি বাতিল হচ্ছে না তো ইউ হ্যাভ টু কিপ ইয়ার সেলফ ফিট তো সেই ফিটটা থাকা ভীষণ জরুরি আজকে আমরা সবসময় মনে রাখি যে সকল যারা মা বোনেরা আমাদের ওয়ার্ডে থাকে বাসে বাসের ওয়ার্ডেও থাকেন তারা সবসময় প্রাইভেট জিমে যাওয়ার মতো আর্থিকভাবে সমর্থ হন যদি বাড়ি থেকে বেশি দূরে জিম হয় সেখানেও তাদের যাওয়ার কারণ সংসারের কাজ ছেলে মেয়েদের প্রতি তাদের দায়িত্ববোধ এই থেকে আমরা একটা মহিলা জিম করে তাদের কাছে খুব খুব তাড়াতাড়ি যাতে দিনে অন্তত আট ঘন্টার সময়ও তারা এখানে ব্যয় করতে পারে সেই চেষ্টা আমরা করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে মানুষের জন্য কাজ করতে তারই আজকে একটি নব উদ্যোগ এই মহিলা ছিল এখানে আমাদের পনেরোটা ইনস্ট্রুমেন্ট আছে একসঙ্গে পঁচিশ থেকে তিরিশ জন মহিলা একসঙ্গে জিম করতে পারে আমরা সকালবেলা দু ঘন্টা সাতটা থেকে নটা আর রাত্রির বেলা বিকেলবেলা পাঁচটা থেকে আটটা এই টাইমটা এখন পাঁচ ঘন্টা রেখেছি আমাদের চার্জের কথা আমরা ভাবিনি যদি ট্রেনার আমাদের রাখার প্রয়োজন হয় তখন হয়তো মিনিমাম একটা চার্জ আমরা করবো না ঠিকই কথা তারা তো তারা তো কোনদিন তাদেরই তো হাঁটুর ব্যথা বেশি তাদেরই তো যে জীবনটা সংসারের প্রতি দিয়ে তারা তো জীবনের অর্ধেকটা শেষ হয়ে গেছে অর্ধেকের বেশি শতাংশ শেষ হয়ে গেছে তারা যদি আজকের দিনে একটা জিম হাতের কাছে পায় তারা তো সবচেয়ে বেশি খুশি হবে যে জীবন যে সামনে এসেও তারা অন্তত নিজেকে ফিট রাখার একটা মন্ত্র পাবে